ليكن يومك للشعب
সালাম আলাইকুম। আজকে ভিডিওটি তোমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ সত্য উপলব্ধি করব। আল্লাহ কখনো কাউকে ব্যথা দেয় না। জীবনে প্রথম যত কঠিন আসুক, মনে রেখো কষ্টের পরে আসে স্বস্তি। আল্লাহ বললে পরে নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তুমি যতবার পড়ে গেছো প্রতি প্রতিবার উঠে এসো আল্লাহর সাহায্যে। মানুষ তোমাকে অবহেলা করলেও আল্লাহ কখনো তোমাকে একা ফেলে দেয় না। তুমি যদি আন্তরিকতা চেষ্টা করো, সৎ পথে চলার চেষ্টা করো, তাহলে সফলতা তোমার দরজা একদিন অবশ্যই কড়া নাড়বে। গুরুত্বপূর্ণ হলো আজকে শুরু করলো একটা ছোট্ট পদক্ষেপ, একটা ছোট্ট চেষ্টা, একটা বড় নেয়ামত। এগুলো তোমার বড় পরিবর্তন পথ নিয়ে আসবে। নিজেকে ছোট ভাবো না, তোমার ভিতরে আছে আল্লাহ দেয়া ক্ষমতা, শক্তি ও সম্ভাবনা। যদিও ভিডিও ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করলে ভুলবেন না। আরও অনুপ্রেরণা ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।